চট্টগ্রামে স্মরণকালের ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। চট্টগ্রামের সীতাকুণ্ডে আজ এই ঘটনাটি ঘটেছে। এতে স্পট ডেড আসলে ৫ জন নিহত হয়েছেন। অনেক স্থানীয় বলছেন, অর্থাৎ যারা প্রত্যক্ষদর্শী তারা বলছেন ৭ থেকে ৮ জনের মতো মারা গেছে, ৩০-এরও অধিক বেশি আহত হয়েছেন। বাস এবং ট্রাকের মধ্যে সংঘর্ষের ঘটনায় আজকে এই ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে দেখা গেছে বাস এবং ট্রাক দুটোই কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। আহত যারা হয়েছেন তাদেরকে তৎক্ষণাৎ চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছিল। পরবর্তীতে যাদের অবস্থা গুরুতর তাদের আহতদের একের পর এক কিন্তু আসলে যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের যে ইমার্জেন্সি বিভাগটি রয়েছে সেই ইমার্জেন্সি বিভাগের সামনে কিন্তু আমরা রয়েছি। এখানে একের পর এক আহতদের উদ্ধার করে এখানে আনা হচ্ছে। আহতদের কয়েকজনের স্বজনদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে আহত এবং নিহত এদের সংখ্যা কিন্তু বাড়তে পারে। অর্থাৎ ঘটনাস্থল যেটি রয়েছে সেই ঘটনাস্থল চট্টগ্রামের যে সীতাকুণ্ডের মীরের হাট বটতল এলাকাটি রয়েছে, সেই বটতলে আজকে সন্ধ্যা ৬টার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। ভয়াবহ এই দুর্ঘটনার সময় কিন্তু স্থানীয়রা পরবর্তীতে আসে, দেখতে আসে এবং যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এবং সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। আবারও বলছি, চট্টগ্রামের সীতাকুণ্ড থানাধীন যে মীরের হাট রয়েছে সেই মীরের হাটে আজকে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কিন্তু আসলে ৫ জন নিহত হয়েছেন। তবে অনেকেই বলছেন এই সংখ্যাটা ৫ নয় ৭, এখানে আহত হয়েছেন ৩০-এরও বেশি অধিক। অর্থাৎ এখনো যেহেতু স্পষ্টভাবে ব্রিফ করা হয়নি তাই একুরেট হতাহতের সংখ্যাটি কত সেটি আসলে জানা যায়নি। একের পর এক লাশ অথবা একের পর এক আহতদেরকে কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের যে ইমার্জেন্সি বিভাগটি রয়েছে সেই ইমার্জেন্সি বিভাগে নিয়ে আসা হয়েছে। ইমার্জেন্সি বিভাগে তাদেরকে কিন্তু চিকিৎসা শেষে যে ক্যাজুয়ালিটি বিভাগ রয়েছে সেই ক্যাজুয়ালিটি বিভাগে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সি বিভাগ। এখানেই কিন্তু যারা গুরুতর আহত তাদেরকে প্রথমে আনা হয়। অন্যদিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের যেই ইমার্জেন্সি বিভাগটি রয়েছে এখানে দায়িত্বরত যে পুলিশ সদস্য কিংবা রেজিস্ট্রার ডক্টর যারা রয়েছে, ডাক্তার যারা রয়েছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা বলেছেন আহত বা নিহতের যে সংখ্যাটি রয়েছে সে আসলে বাড়তে পারে। কিছুক্ষণ আগে দেখছিলাম একের পর এক হতাহতদেরকে সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যেই অ্যাম্বুলেন্স রয়েছে সেই অ্যাম্বুলেন্স আনা হয়েছে। অর্থাৎ সেই হতাহতের যেই অর্থাৎ দেহাবশেষ, সেই দেহাবশেষ কিন্তু আসলে সঙ্গত কারণেই ফেসবুক লাইভের মাধ্যমে দেখানো সম্ভব না, যেহেতু সেখানে রক্ত রয়েছে, হাত ভাঙা রয়েছে, পা ভাঙা রয়েছে, অর্থাৎ একেবারে ভয়াবহ চিত্র, সেটি ফেসবুকে দেখানো সম্ভব না রেস্ট্রিকশনের কারণে। এছাড়া আমরা একেবারে আশেপাশের যে দৃশ্য সেটি আসলে দেখানোর চেষ্টা করছি। আহত এবং নিহতদের কান্নায় ভারী হয়ে উঠেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে কিন্তু একের পর এক নিহত বা আহতের যে স্বজন রয়েছে তারা কিন্তু আসে। এছাড়া সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে নির্ধারিত অ্যাম্বুলেন্স রয়েছে সেই নির্ধারিত অ্যাম্বুলেন্স করে কিন্তু একের পর এক আহত আনা হচ্ছে। কিছুক্ষণ আগেও একজন আহতকে আসলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সি বিভাগটিতে কিন্তু আনা হয়েছে। পরবর্তীতে তাকে কি ক্যাজুয়ালিটি বিভাগ বা অন্য কোনো বিভাগে নিয়ে যাওয়া হয়েছে। তবে আহত সংখ্যা 5 জন না, এটি 5 জন থেকেও বাড়তে পারে বলছেন যারা প্রত্যক্ষ। এখানে আরেকটি অ্যাম্বুলেন্স কিন্তু আসলে আনা হয়েছে। এই অ্যাম্বুলেন্সটি কি সীতাকুণ্ড থেকে আনা হয়েছে কিনা সেটি বলা যাচ্ছে না। আজকে যে ঘটনাটি ঘটেছে এটি চট্টগ্রামের সীতাকুণ্ড মীরেরহাট, আজ সন্ধ্যা 6টার দিকে, যেটি আমরা জানতে পেরেছি প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের মাধ্যমে। তারা বলছেন যে আসলে চট্টগ্রামমুখী একটি বাস, যাত্রীবাহী বাস, যেটি চট্টগ্রামের দিকে যাচ্ছিল, হঠাৎ সীতাকুণ্ড মীরেরহাটের অংশে দাঁড়িয়ে থাকা একটি ড্রাম ট্রাকের সাথে সজোরে ধাক্কা দেয় তাকে, ড্রাম ট্রাকটিকে। আর এতে দুমড়ে মুচড়ে যায় ড্রাম ট্রাক এবং যেই বাস রয়েছে দুটোই কিন্তু ঘটনাস্থলে সামনে যারা ছিল সামনের সিটগুলোতে কিন্তু তাদের মধ্য থেকে 5 জন স্পট ডেড, অর্থাৎ জায়গায় মারা যাওয়া যেটিকে বলি আমরা, সেই জায়গায় মারা যায়। এছাড়াও গুরুতর আহত অনেকের আসলে হাত পা ভেঙে একবার এক সাইড হয়ে গেছে এরকম কিন্তু আসলে একজনকে অ্যাম্বুলেন্স থেকে নামানো হয়েছে, নামানো হচ্ছে। সীতাকুণ্ড থেকে আসছে কিনা সবাই জিজ্ঞাসা করতেছে। এখন চট্টগ্রাম মেডিকেলের যে চিত্র সেটি কিন্তু ভয়াবহ। আসলে এখানে বিষাদের সুরে কিন্তু ভরে উঠেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের স্বজনরা একের পর এক আসছেন তাদের স্বজনদের খোঁজ নেওয়ার জন্য। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামের সীতাকুণ্ডের মীরের হাটের বটতল এলাকায় আজ সন্ধ্যা 6টায় বাস এবং ট্রাকের ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। চট্টগ্রামের সীতাকুণ্ডের মীরের হাটে এই ঘটনা ঘটে। সীতাকুণ্ডের মীরের হাটে, অর্থাৎ এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেটি রয়েছে সেই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই ঘটনার পর আহত যারা নিহত হয়েছেন স্পট ডেড 5 জন। অনেকে বলছেন এই স্পট ডেড কিন্তু আসলে আরো বেশি সংখ্যাটি বাড়তে পারে। পরবর্তীতে তাদের উদ্ধার করে যে আহতদেরকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে 12 জনকে। অর্থাৎ রেজিস্ট্রার আর যারা পুলিশ সদস্য রয়েছেন তারা বলছেন যে এদের মধ্য থেকে 12 জনকে কিন্তু আসলে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
এছাড়াও আরো কয়েকজনকে আমরা অ্যাম্বুলেন্স যোগে আনতে দেখেছি, তাদের অবস্থা আরো ভয়াবহ, অর্থাৎ কারো হাত ভেঙে গেছে, একেবারে ভয়াবহ অবস্থা, তাদের শরীরটা একেবারে রক্তাক্ত, যেগুলো ফেসবুকে রেস্ট্রিকশনের কারণে আসলে দেখানো সম্ভব হচ্ছে না। তো এই ঘটনায় এই অবস্থা অনেকটা ভয়াবহ পরিস্থিতি, আসলে কি বলবো, ভয়াবহ চিত্র দেখা যাচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সির সামনে একের পর এক রক্তাক্ত আহত কিন্তু আনা হচ্ছে। আমরা স্বজনদের সাথে কথা বলেছিলাম, কয়েকজন স্বজনদের, তারা বলছেন, তারা আকুতি মিনতি করে জানিয়েছেন যে এখন রক্তের প্রয়োজন, অর্থাৎ যারা আহত হয়েছেন তাদের শরীর থেকে অনেক রক্ত কিন্তু বেরিয়ে গেছে, এখন রক্তের প্রয়োজন। স্বেচ্ছাসেবী রক্তদাতা যে সংগঠনগুলো আছে তাদেরকে যেন আমাদের লাইভের মধ্যে আহ্বান করি, তারা যেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আসে এবং আহতদেরকে কিন্তু আসলে রক্ত যেন তারা দেয়, এরকম কিন্তু একটা অনুরোধ জানিয়েছেন। অর্থাৎ রক্ত পেতে কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে আহতদের স্বজনদেরকে। এই মুহূর্তে সরাসরি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আপনাদেরকে যুক্ত করেছি প্রিয় দর্শক। চট্টগ্রামের সীতাকুণ্ডে আজকে যেই ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে বাস এবং ট্রাকের মধ্যে, এতে করে কিন্তু 30-এর উপর আহত হয়েছেন ভয়াবহ আহত সংঘর্ষে এবং নিহত হয়েছেন প্রায় 5 জন। অনেকেই এই সংখ্যাটিকে 5 নয় 7 বলছেন। তো আমার কাছে